আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো আছেন। আজকে এই পর্যায়ে আলোচনা করব কিভাবে ইমুতে এইচডি কোয়ালিটি ভিডিও অন্যের কাছে সেন্ড করবেন, কিভাবে ইমুতে এইচডি কোয়ালিটি ভিডিও অন্যের কাছে সেন্ড করবেন, এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এই ট্রিক্সটি করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে তোমাদের মোবাইলে যে ইমো অ্যাপসটি আছে ওই ইমো অ্যাপসটি ওপেন করতে হবে। ইমো অ্যাপসটি ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি তোমার প্রোফাইল আইকনে ক্লিক করবা। এই যে বাম পাশে কর্নারে উপরে কর্নারে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি সেটিংস যে অপশনটা আছে সেটিংস, এই সেটিং অপশনটাতে ক্লিক করবা। সেটিং অপশনটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি স্ট্রাগল অফ ডাটা এই অপশনটাতে ক্লিক করবা। এই অপশনটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছ photo upload quality, photo upload quality এই অপশনটাতে ক্লিক করবা। এই অপশনটাতে ক্লিক করলে এখানে অটো লেখা আছে, আর কি ডাটা সার্ভার, মানে তোমার ডাটা সার্ভার যদি ভালো থাকে তাহলে ভালো কোয়ালিটি এইচডি যাবে। আর যদি হাই কোয়ালিটি, এখানে যদি হাই কোয়ালিটি করে দাও তাহলে তোমার তুমি যে ভিডিওটি সেন্ড করবে ওই ভিডিওটি হাই কোয়ালিটি এইচডিতে অন্যের কাছে সেন্ড হবে। তো এখানে তোমরা ক্লিক করে দিবা। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।